বনগাঁ লোকালে বিপত্তি, অল্পের জন্য বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পেল শিয়ালদা বনগাঁ লোকাল। হাবড়া মসলন্দপুরের মাঝে সংহতি স্টেশন থেকে ট্রেন ছাড়তে ট্রেনে ধোঁয়া দেখতে পায় আতঙ্কিত হয়ে পড়ে যাত্রীরা। জানা যায় চারটে সাঁইত্রিশ নাগাদ সংহতি স্টেশনে ঢোকে বনগাঁ লোকাল, তারপরেই ঘটে এই বিপত্তি। ঘটনাস্থলে ছুটে আসে রেল পুলিশ সহ রেলের একাধিক উচ্চপদস্থ আধিকারিক ও দমকল বিভাগ। সন্ধ্যে ছটা তিরিশ পর্যন্ত খবর পাওয়া অনুযায়ী বনগাঁ শিয়ালদা শাখার আপ লাইনে ট্রেন চলাচল বন্ধ থাকে। ঘটনাস্থলে এসেছে রেলের উচ্চ পদস্থ আধিকারিক, চলছে মেরামতির কাজ। রেল সূত্রে খবর, ব্রেক শুতে আগুন লেগে এই বিপত্তি ঘটে, পরবর্তীতে খুলে পড়ে যায় ব্রেক শু।
ট্রেনের ব্রেক শু জাম হয়ে গেছিলো। ট্রেনের ব্রেক শু জাম হওয়ার কারণে ঘর্ষণে আগুন ধরে গেছে। সেটা এখন সবাই মিলে ঠিক করেছে। এই ফায়ার কর্মীরা এসছে, তারা আগুন নেভানোর জন্য।
হাবড়া থেকে ছেড়েছে, সংগতি ঢোকার মুখে এই সাইড থেকে, এই ইঞ্জিনের সাইড থেকে তলায় যে এখান থেকে ধোঁয়া বেরোচ্ছিলো, ঠিক আছে। এই সংগতিতে ট্রেন স্টে করেছিল, তারপর ড্রাইভার আর গার্ডকে ইনফর্ম করা হয়, ওনারা আসেন, সেই কাজটাই চলছে।
মূলত কতক্ষণ ধরে ট্রেন?
পাইনি, শুনলাম যে আমি সামনে তিন নম্বর কামরায় ছিলাম, শুনলাম যে পেছন দিকে ধোঁয়া বেরোচ্ছে।
তারপর
তারপরে অনেকক্ষণ দাঁড়ানোর পরে নেমে এলাম, নেমে এসে দেখছি যে ড্রাইভারেরা চেষ্টা করছেন ঠিক করবার।
কতক্ষণ ধরে বন্ধ আছে ট্রেন?
পঁয়তাল্লিশ মিনিট হবে।
কি চাইছেন এখন যে
চাইছি কোনো মেকানিক এসে যদি ঠিক করে দেয় সেটা ভালো হয়।
এবার আহ, মাঝে মধ্যেই ট্রেনে যে দুর্ঘটনা ঘটছে, কি বলবেন?
এটা তো দুর্ঘটনা আমি বলবো না, এটা তো যান্ত্রিক ত্রুটি।
কো- কোথা থেকে এসেছিলেন, কোথায় যাবেন?
আমি এসছি গুমা গুমা থেকে এসছি, বনগাঁ যাব।
কি নাম আপনার? বন্ধ আছে?
প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে।
আগুন ধরে গেছিল এখানে?
আগুন ধরেনি, মানে ধোঁয়া বেরোচ্ছিলো। এবার ইন্টারনালি আগুন ধরেছে কি ধরেনি সেটা ওরা ওনারা দেখছেন, ইনভেস্টি করে ইনভেস্টিগেশন করে।
প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে এখানে গাড়ি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট।
কি বলবেন এই যে রেলের যে এই যে মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটছে, কি বলবেন?
হ্যাঁ, মেনটেনেন্স করা উচিত, আরও এইদিকে নজর দেওয়া উচিত। বিভিন্ন জায়গায় তো ঘটনা ঘটছে, আমরা দেখছি ইনসিডেন্ট ঘটছে, রেল দুর্ঘটনা মানে অল ওভার ইন্ডিয়াতে। তারও কিছু মানে রিক্রুটমেন্ট যদি করা হয়, আরও নিয়োগ করা হয়, স্টাফ নিয়োগ করলে মানে এই জায়গাগুলো অনেকটাই কন্ট্রোল করা যেতে পারে।
কি নাম?
আমার নাম সায়ন দত্ত, আমার গোবরডাঙ্গায় বাড়ি।
কোথায় যাবেন আপনি? কোথাতে আসলেন?
আমি হাবড়া থেকে উঠেছি।
জীবনে প্রথমবার। বল। গাড়ি তো প্ল্যাটফর্মে থাকতেই ছিল ওইকে।